আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে গরুর মাংস রেসিপি। তো এই গরুর মাংসটা আমি হাতে মেখে রান্না করেছি। তো হাতে মেখে রান্না করলে যে কোনো মাছ বা মাংসর স্বাদই কিন্তু আলাদা। তো এটা খেতে ভীষণই টেস্টি। তো শীতকালে গরম গরম ভাতের সাথে উফ কি দারুণ লাগে খেতে। তোমরা একবার হলেও বাসায় বানিয়ে দেখবে আমার মতন। তো দেখো এখানে আমি 1 কেজি মতন একেবারে ফ্রেশ মাংস নিয়েছি। তো 1 কেজিতে আরও কম হবে। তো আমাদের এখানে মাংসর দাম প্রচুর কম। তো বাংলাদেশে মাংস 800 টাকা কেজি, তো আমাদের এখানে 350 বা 400 টাকা হলে 1 কেজি মাংস পাওয়া যায়, তাও আবার হাড় কলিজা সব সহ। তো মাংসটা আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে একেবারে যে প্যানে রান্না করব সেই প্যানে আমি সরাসরি উঠিয়ে নিয়েছি। তো এদিক দিয়ে আমি কিছু মশলা হাফ করে থেতো করে নেব বা কিছু আস্ত দিব। তো এখানে 3-4 টুকরো আদা, কিছু রসুনের কুয়া আর কিছু পেঁয়াজ, তো এগুলোকে আমি থেতো করে নিব। তো অনেকেই আছে মাংসর দাম বলে প্রচুর কিনে খেতে পারে না, তো তাদেরকে দেখলে মনে আসলে সত্যি কষ্ট লাগে। তো আমাদের এখানে মাংসর দাম প্রচুরই কম। তো আমি দেখি মাঝে মাঝে ভিডিওতে, তো অনেকে মাংস বলে কিনে খেতে পারে না, শুধু কুরবানি ঈদেই খেতে পারে। তো দেখো আমি হাফ করে থেতো করে দিয়েছি। তো আর কিছু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দিয়েছি সবগুলো, যেহেতু আমি হাতে মেখে করব এই তরকারিটা। তো এখানে আমি 3টা কাঁচা লঙ্কা দিয়ে দিছি যে ফ্লেভার আসার জন্য, তো খেতে ভালো লাগবে। তো দিয়ে দেব পরিমাণ মতো লবণ, যা কিনো মশলা লাগে সব কিনো মশলা দিয়ে দিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ করবে না। তো প্রথমত দিয়ে দেব কিছু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা আর তেজপাতা আর সর্ষের তেল দিয়ে দিব। তো সব কিন্তু মশলা আমি একসাথে দিয়ে দিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবে ভালো লাগলে, আর যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো অনেক দিন হয়ে গেল ইউটিউবে এসেছি, তবু কোনো সফলতা পাইনি আজও। দিয়ে দেব তেজপাতা। তো ইউটিউবে কারো সাহায্য ছাড়া কেউ এগিয়ে যেতে পারে না, তাই বলবো সবাই সবাই পাশে থাকবে, তাহলে তো ইউটিউবে এগিয়ে যেতে পারবো।
তো সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। তাই এখন আমি একটা খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। তো হাত দিয়ে মেখে নিতে পারো, যেহেতু মশলা তো হাতটা ঝুলে যাবে, সেই জন্য আমি হাতে মাখালাম না। তোমরা চাইলে এটা মাখিয়েও ম্যারিনেট করে রেখেও দিতে পারো। তো ম্যারিনেট করে রাখলে এই মাংসের স্বাদই কিন্তু আলাদা, আর সাথে সাথে রান্না করে ফেললে এর স্বাদই কিন্তু আলাদা অনেক রকম। তো এখানে আমি সামান্য জল দিয়ে দিব, বেশি দিব না, যেহেতু মাংস থেকে জলটা বেরিয়ে আসবে প্রচুর। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ থেকেও বেরিয়ে আসবে। তো এখন আমি এটাকে মাখানো হয়ে গিয়েছে। তো এখন আমি গ্যাস অন করে আমি গ্যাসে বসিয়ে আমি তো ডাকনা দিয়ে ডেকে এটাকে কিছুক্ষণ আমি জাল করে নিব। তো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসবে ততক্ষণ এটাকে কষাবো। তো দেখতেই পাচ্ছ, তো আমাদের এখানে মাসে 2, 3, 4 বার মাংস খাওয়া হয়। তো সবসময় মাংস শেয়ার করি না, তো আজকে মাঝে মধ্যে শেয়ার করি। ভাবলাম আজকে আমি হাতে মেখে রান্না করব, সেই জন্য শেয়ার করি, সেই জন্য তোমাদেরকে দেখাই দিলাম রান্না করে। তো দেখতেই পাচ্ছ মাংস থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি জল দিয়ে দিব, দিয়ে আমি একেবারে পুরোপুরি রান্না করে নিব। জালটা অবশ্য বেশি করে দিবে, তাহলে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে, জলটাও কমিয়ে যাবে, জাল হয়ে যাবে, একেবারে রান্না হয়ে যাবে এই জলে। তো অনেকেই আছে মাংস 3-4 বার কষিয়ে রান্না করে, তো এটাও ভালো, খেতে ভালো লাগে। যত রান্না করবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে জাল করে নিব। তো তোমাদেরকে আমি একেবারে দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ কতটা জল কমে গিয়েছে। তো আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে হয়েই গিয়েছে। তো কিছুক্ষণ জাল করে আর 5-6 মিনিট নাড়াচাড়া করে আমি এটাকে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিব। তো অফ করে আমি তোমাদেরকে ঢাকনা দিয়ে ডেকে দিব। তো কিছুক্ষণ পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো দেখো মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, হাতে মেখে মাংস স্বাদই আলাদা। একবার হলে বাসায় বানিয়ে দেখবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।